সামনে দাঁড়াও। বাপ্পি এখন আপনাদের সামনে কিছু বলবে, নববর্ষের শুভেচ্ছা দেবে।
সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আচ্ছা, আজকে আমাদের বাসায় অনেক বড় উৎসব হচ্ছে। আমাদের FDC হচ্ছে আমাদের বাসা, আমাদের সেকেন্ড হোম, কারণ এখানে আমরা 12 থেকে 18 ঘন্টা সময় এখানে ব্যয় করি। সো আজকে আমাদের পৌষ সংক্রান্তি, আজকে আমাদের হালখাতাও করলো। আর এত মানুষ দেখে মনে হচ্ছে আমাদের বাসাটা সবসময় যদি এইরকম থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, এবং এর চাইতে বেশি খুশি হতাম যদি ঠিক এইরকম আমাদের হলগুলোও থাকতো। তো সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, নতুন বছরটা অনেক ভালো কাটুক সবার, পুরোনো বছর চাইতে অনেক বেশি ভালো কাটুক। আর সবসময় ঠিক এইরকম ভিড়টা যাতে আমাদের হলেও পাই, এর জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ। এখন বাপ্পিকে ধন্যবাদ।